আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ইতিপূর্বে একটি ভিডিওতে বলেছিলাম যে আগামী জানুয়ারির সাত তারিখে একটা নেপাল গ্রুপ ট্যুর হবে। তো গ্রুপ ট্যুরের অনেক বিষয় নিয়ে আজকে টুকিটাকি বিষয় নিয়ে আলোচনা করব। শফিক স্যার অনেক রেসপন্স পাচ্ছেন এবং সেই রেসপন্সটা কীরকম এবং আপনাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে ফাইনাল একটা আমরা একটা গাইডলাইন আজকে আমরা এখানে উপস্থাপন করব। শফিক স্যার, আপনি এই যে আমরা যে নেপাল ট্যুর নিয়ে একটা ঘোষণা দিলাম যে দুই হাজার পঁচিশ সাল নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার, এবং সাত তারিখে আমরা একটা ট্যুর করব যেটা এগারো তারিখে আমরা ব্যাক করব চার রাত পাঁচ দিনের। তো এটা নিয়ে আপনি কেমন সাড়া পাচ্ছেন আপনার যারা ক্লায়েন্ট আছে? আপনি তো আমাদের ইন্টারন্যাশনাল ট্যুর অর্গানাইজার, তো অতএব এটা তো আপনি অর্গানাইজ করছেন। আমরা আসলে এটা দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে কতটা আপনার সাড়া পাচ্ছেন এবং যাতে অন্যরা এখানে সম্পৃক্ত হয় দ্রুত।
ধন্যবাদ, সালামু আলাইকুম। আমি কিন্তু প্রচুর সাড়া পাচ্ছি, দুদিন যাবৎ আমি প্রচুর ফোন পাচ্ছি এবং সবাই ফোনে বিভিন্ন তথ্য জিজ্ঞাসা করতেছে, এবং আমি যখন হুন্ডা চালাই তখনও প্রচুর পরিমাণ ফোন আসে। তো হুন্ডা রেখে, হ্যাঁ হুন্ডা রেখে তারপর আমি ফোনে ফোন ধরি এবং তাদের ওনাদেরকে আমি উত্তর দিই বিভিন্ন কারণ আমি তো আসলে এই অর্গানাইজার, কিন্তু এই অফিসিয়াল ব্যাপারগুলো স্যার বেশি বোঝেন।
সাবধানে চালান কিন্তু, এই ফোনে কথা বলবেন।
আমি স্যার এই ব্যাপারে পড়াশোনা করছেন, এই ব্যাপারে জানেন সবকিছু, এই জন্য আমি এই ব্যাপারে সরাসরি কোনো অনেক উত্তর দিতে পারি নাই। এই জন্য আজকে স্যারের সাথে বসতেছি। স্যার, আমি বলতে চাচ্ছি স্যার, কতদিন আগে এইগুলা জমা দিতে হবে কাগজপত্র?
আচ্ছা, যদি এরকম একটা গ্রুপ গ্রুপ ট্যুর আয়োজন করা হয়, আপনাদের জ্ঞাতার্থে জানাই, যত আগে প্লেন টিকিটটা কাটা যায়, মানে এয়ার টিকিট, তত কম মূল্যে পাওয়া যায়। এখন আমাদের জানুয়ারির যদি সাত তারিখ হয়, এই এই মাসের হচ্ছে আজকে আঠারো উনিশ তারিখ, তো এইদিকে ধরেন দশ দিন, ওইদিকে আরো এক মাস সাত দিন, এর মানে হচ্ছে প্রায় দেড় মাসের মতো আমাদের হাতে সময় আছে। এই এক দেড় মাস আগে যদি টিকিটটা কাটা হয়, এটা অ্যাকচুয়ালি একটা একটু ভালো প্রাইসে বা কম প্রাইসে পাওয়া যায়। আমি মনে করি যে এ মাসের মধ্যেই আমাদের এই এয়ার টিকিটটা কনফার্ম করা উচিত। তো আপনারা যারা নেপালে যেতে চান, ইমিডিয়েট ডকুমেন্টগুলো দিয়ে দেন। আপনার ডকুমেন্টের মধ্যে কি কি লাগবে সেটাও আমি বলে দিচ্ছি। আপনাদের পাসপোর্ট দিবেন, এনআইডি দিবেন, আপনাদের দুই কপি পাসপোর্ট সাইজ ছবি দিবেন, আপনাদের যারা বিজনেস করেন তারা ট্রেড লাইসেন্স দিবেন, এবং আপনার প্রতিষ্ঠানের খালি প্যাড যেটা লেটার হেড প্যাড বলেন, সেটা দুটো ব্ল্যাঙ্ক প্যাড দিবেন, আপনার বিজনেস কার্ড দিবেন। যারা চাকরি করছেন তারা এনওসি দিবেন, তাদের অফিসের একটা আইডি কার্ড যদি থাকে সেটা দিবেন, বিজনেস কার্ড দিবেন। আর বিজনেস কার্ড মানে ভিজিটিং কার্ড। আর যারা স্টুডেন্ট আছে তাদের স্টুডেন্টের আইডি কার্ডের ফটোকপি দিবেন। আর ব্যাংক ব্যালেন্স হিসেবে আপনার মোটামুটি একজনের জন্য তিরিশ হাজার টাকার মতো ব্যাংক ব্যালেন্স থাকলেই হবে। একটা ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের, আর ব্যাংক সলভেন্সি দিবেন। তো এই হচ্ছে ডকুমেন্টগুলো। যারা প্রস্তুতি নিতে চান, যেতে চান, এখনই আমি বলবো যে এই মাসের মধ্যে সবকিছু দিয়ে দেন। আমরা এই মাসের শেষ দিকেই এয়ার টিকিটটা যদি কাটে তাহলে কম মূল্যে স্যার কাটতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। এই এর জন্য কি আমাদের এই সরি ওই যে অনারেবল ভিসা আর এই যে আগের থেকে বাংলাদেশে যে ভিসাগুলো নেওয়া হয়, এটার মধ্যে স্যার অনেকে এই ব্যাপারটা জানতে চাচ্ছে।
আচ্ছা, একটু বলি, আমরা যারা প্রথমবার যাবেন তারা অন অ্যারাইভাল ভিসা পেতে পারেন এবং এই ভিসাটা ওইখানে ফ্রি, মানে কোনো টাকা লাগে না যদি আপনার সব ডকুমেন্ট এবং কাগজপত্র ঠিক থাকে। তবে আমি সবসময় পছন্দ করি যে ভিসাটা নিয়ে যাওয়া। এখন বাংলাদেশ থেকে যদি প্রথমবার আপনি যেয়ে থাকেন তাহলে এই ভিসাটা আমরা নর্মালি তিন হাজার টাকা চার্জ করি, আপনাদের জন্য দুই হাজার টাকা আমরা করতে পারবো। ভিসাটা নিয়ে গেলে সুবিধা হয় কি, যে কোনো কারণে যদি ওখানে রিফিউজ হন তাহলে এই যে প্লেনে গেলেন আসলেন, এই এই ফেয়ারটা কিন্তু আপনার লস হয়ে যায়।
হুম
তবে বেশি সিকিউর হয় যদি আপনি ভিসাটা নিয়ে যান। এবার হচ্ছে স্যার আরেকটা প্রশ্ন করেছে, আপনি রেকর্ডিং এর আগে বলছিলেন যে যারা আগে গিয়েছে তারা কি এখন ভিসা অন অ্যারাইভালটা পাবে কিনা?
হুম
উত্তর হচ্ছে না। আপনারা যদি একবার আগে গিয়ে থাকেন নেপালে, যেমন আপনি গিয়েছেন, আমি গিয়েছি, এখন যদি আমরা যাই আমাদেরকে ওদের এম্বাসির খরচই হচ্ছে প্রায় ছয় হাজার টাকার কাছাকাছি, এটা দিয়ে আমাদেরকে ভিসা করে তারপরে যেতে হবে।
হুম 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 হ্যাঁ, মানে অনের যারা নতুন যাচ্ছে তারা তারা অনারেবল ভিসা করতে পারবে।
ক্লিয়ার? আর কোনো প্রশ্ন স্যার? রাইট, অনারেবল ভিসা করতে পারবে।
হুম
আবার আমরা বাংলাদেশ থেকেও ভিসা করে দিতে পারবো।
হুম
অনারেবল ভিসা হলে উনি ওই ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা নেপালের, সেখান থেকে উনি ভিসাটা নিয়ে নিবে।
হুম
কিন্তু এখান থেকে কিছু প্রসিডিওর আছে, তার জন্য আমরা একটা ছোট্ট চার্জ দুই আড়াইশো টাকা একটা চার্জ হবে।
হুম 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 হুম
আমরা তিনশো টাকা নেই, কিন্তু এখানে আমরা দুইশো টাকাও করে ফেলতে পারবো। একটা অনলাইনে একটা তথ্য দিয়ে আপডেট আবেদন করে রাখতে হয়, তো সেটা আমরা করে দিতে পারবো, অসুবিধা নেই।
হুম। তো দুঃখিত, আমি কিন্তু আমার পোস্টে লিখেছিলাম যে একত্রিশে ডিসেম্বর জমা দেওয়ার লাস্ট ডেট। আসলে এই ব্যাপারটা আমি না বুঝে স্যারের সাথে পরামর্শ না করে আমি এটা বলেছি। এইভাবে হলে হয়তো অনেক সমস্যা হয়ে যাবে স্যারের তথ্য অনুসারে। এই জন্য আপনারা যারা যেতে চান অবশ্যই তাড়াতাড়ি আমরা এই মাসের মধ্যে বা এই মাসের আগামী সাত তারিখের আগে, আমরা এক মাস আগেই চাচ্ছি যে টিকিটটা কেটে ফেলবো।
রাইট, এক মাস আগে হলে কম পাবেন স্যার।
এই জন্য হুম
আপনি যদি বলে থাকেন ডিসেম্বর একত্রিশ, সেটা তো আসলে ওই সময় যদি টিকিট কাটি, আপনার বর্তমানে ধরেন এই টিকিটের প্রাইস তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপ ডাউন করছে। যদি আপনি এক সপ্তাহ আগে কাটেন এটা কিন্তু একটু বেশি হয়ে যাবে, চার্জটা হয়তো চল্লিশের কাছাকাছি চলে যাবে।
হুম হুম চলে যাবো।
সো আপনারা যারা পরিকল্পনা করছেন, অনেকেরই বাচ্চারা ফাইনাল পরীক্ষা দিবে, পরীক্ষা শেষ হোক, পরীক্ষা শেষ হলেই আপনারা ভ্রমণ করবেন, কিন্তু আগে ডকুমেন্টগুলো দিয়ে একটা প্রস্তুতি নিয়ে ফেলেন যাতে কম মূল্যে আমরা এয়ার টিকিটে আমরা সেখানে ভ্রমণ করতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ, যখন আমরা বিশ থেকে পঁচিশ জন একসাথে টিকিট কাটবো স্যার, তখন কি কিছুটা ছাড় পাবো না?
অবশ্যই অবশ্যই এটা এয়ারলাইন্স ছাড় দেয়, হ্যাঁ, আমরা সেই ছাড়গুলো পেতে পারবো। কিন্তু যদি লাস্ট মোমেন্টে করি, এটা আসলে ওই ছাড়ের বিষয়ে, মানে ছাড় পেলেও সেটা অনেক বেশি হবে, মানে মূল্যটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, আমরা কিন্তু ভ্রমণ করি একটু আনন্দ নিয়ে। আর সবচেয়ে বড় কথা, আমরা যে এখানে যে ভ্রমণটা করতেছি, আপনারা হয়তো দেখবেন যে এয়ার টিকিট ছাড়া অনেক ট্রাভেল এজেন্সি বিশ হাজারের উপরে তারা ইভেন্ট ফি দিয়েছে। আমি আমরা সেখানে নয় হাজার নশো নিরানব্বই টাকা দিয়েছি। তা আপনারা বুঝতেই পারছেন যে প্রথম নেপালে আমরা যাচ্ছি টিম নিয়ে, আমরা আসলে লাভের চিন্তা এখন আপাতত করতেছি না, আমরা যা সুনামের চিন্তা করতেছি। এই জন্য আপনারা যারা যেতে চান আমরা নির্দ্বিধায় যাবেন, আর আমি নিজে পরিচালনা করব। দেশি ট্যুরগুলো যেভাবে সফলভাবে করতেছি এটাও আমি সফলভাবে করব ইনশাল্লাহ। তো স্যার আজকে এই পর্যন্তই।
আমি আরেকটা জিনিস বলে রাখি, ওই আমাদের ছয়জন ক্লায়েন্ট সিঙ্গাপুর এবং মালয়েশিয়া যাবে। আপনারা যদি কেউ যেতে চান তাহলে ইমিডিয়েট যোগাযোগ করবেন। তারা মূলত ডিসেম্বরের তেরো তারিখ থেকে তিন দিন সিঙ্গাপুরে, তিন দিন মালয়েশিয়ায় একটা ট্যুরে যাচ্ছে। আমি নিজে সেখানে ইনশাল্লাহ যাব। তো আমাদের ছয় জনের একটা গ্রুপ হয়েছে, যদি দশ জনের একটু ভালো। আরো যদি কেউ যেতে চান আমাদেরকে ইমিডিয়েট জানাবেন, কেন আপনার সিঙ্গাপুরের ভিসাটা হতে লাগে তিন দিন, তার আগে আমরা মালয়েশিয়ার ভিসাটা করবো, সেটা লাগবে সাত দিন। মোটামুটি দশ দিনের মধ্যে আপনার ভিসার কাজগুলো শেষ হবে। থাইল্যান্ডে এখন কিন্তু ভিসা বেশি দিচ্ছে না, এবং এগুলো নিয়ে কিন্তু আমরা এর আগে ভিডিও করেছি, আপনারা দেখেছেন। অর্থাৎ থাইল্যান্ডে এখন কেউ অ্যাপ্লাই করবেন না, ডিসেম্বর পর্যন্ত প্রচুর রিজেক্ট হবে, এখনো হচ্ছে। তো আপনারা মালয়েশিয়ার ভিসাটা সহজে পাওয়া যায়, মালয়েশিয়ার ভিসাটা নিয়ে সিঙ্গাপুরটা নিয়ে নিব, তারপরে আমরা একটা গ্রুপ ট্যুরে চলে যেতে পারবো। তো যারা আগ্রহী তারা ইমিডিয়েট যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই স্যার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, ধন্যবাদ স্যার।
আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।